এই যে দেখেন, এটা হচ্ছে টিলাগড় পয়েন্ট, এখান থেকে শুরু আমাদের যাওয়া। সামনে এই প্রায় কত 5 থেকে 6 মিনিট দূরত্ব হেঁটে গেলেই হচ্ছে আপনার শুরু, যেখানে ওয়াজ হচ্ছে মিজানুল আজহারির জন্য। সেটা হচ্ছে জায়গাটা হচ্ছে এমসি কলেজের মাঠ। আমরা এমসি কলেজের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে একটু পরে গেলেই ক্রাউড দেখা যাবে। এই রাস্তাটা, এই পয়েন্টটা একটু ক্রাউড থাকে, টিলাগড় পয়েন্ট যেটা দেখাইছি প্রথমে, কিন্তু এই রাস্তাটা একদমই নিরিবিলি, পাহাড়ি সাইড, পাশেই এমসি কলেজ, আর এই পাশে হচ্ছে এই রোডটা। এই রোডটা এত এত ক্রাউড থাকে না, এই দুইটা দোকান থাকে, এরকম দুইটা দোকান আছে, আরো ছোট 3-4টা দোকান এরকম। এই এমসি কলেজের মাঠ পর্যন্ত, এমসি কলেজের মাঠ পার হয়ে বালুচর পয়েন্ট, তো পয়েন্টে আবার একটু হালকা ক্রাউড, এই 2-3টা দোকান এরকম। কিন্তু ওয়াজ জন্য, এই জন্য দেখে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এই রাস্তার অবস্থা। আমি কি বর্ণনা দিছি আর এই ওয়াজের জন্য কি হয়েছে, কি পরিমাণ ক্রাউড, এটা দেখতে পারবেন। আচ্ছা, আমরা আগাই সামনে যাচ্ছি। এই যে পাশে দেখালাম যেটা, এটা হচ্ছে এমসি কলেজ, খুবই সুন্দর, অনেক বড় বড় কলেজ, সরকারি কলেজ। এরপরে হচ্ছে আমাদের sylhet কৃষি বিশ্ববিদ্যালয়। মানে এই রুট থেকে ডানে চলে গেলে একটু ভিতরে গেলেই কৃষি ইউনিভার্সিটি। তো যাচ্ছি আমরা এখানে, এই যে আমরা কাছাকাছি আসছি। কয় মিনিট, এই 1 মিনিট হাঁটলাম টিলাগড় পয়েন্ট থেকে। এই যে আস্তে আস্তে ঢুকতেছি, কাছে যাচ্ছি। এই দেখেন ক্রাউড সামনে দেখা যাচ্ছে, একদম ঢাকায় বইমেলায় যেরকম রাস্তা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, এত ক্রাউড। তারপর নর্মাল মেলা টেলাতে যেরকম হয়, আর এখানে 100 মেলা বসছে। আপনাকে দেখাই, এই যে এটি হচ্ছে ময়ূরচাঁদ কলেজ, যেটাকে বলে হচ্ছে এমসি কলেজ সংক্ষেপে। এই যে দেখেন, এই যে রাস্তায় বসা শুরু, আশেপাশে এই যে যাচ্ছি আমরা, আপনারা জাস্ট ক্রাউডটা দেখেন, সামনে দেখেন ক্রাউড দেখেন। ঢাকায় এরকম ক্রাউড হইতো বইমেলাতে, ঢাকা ভার্সিটির রাস্তা ব্লক হয়ে যেত, এরকম অবস্থা। যে আস্তে আস্তে আমরা ঢুকতেছি, এমন কিছু নাই এখানে বসে নাই, বিজনেস হবে না। রাস্তায় তো প্যান্ডেল করে বসা হয়েছেই দোকান নিয়ে, ইভেন মানুষের বাসার গেইটে পর্যন্ত দোকান। শীতের সোয়েটার থেকে শুরু করে জুতা পর্যন্ত, আর খাবার তো আছেই সব, সব কিছু, খেলনা, জিনিসপত্র, সব কিছু। জাস্ট দেখেন সামনে মানুষ, আস্তে আস্তে যাব, ক্রাউডটা দেখবেন।
এই যে সব কাছাকাছি চলে আসছি, একদম কাছাকাছি যাইতেছি। সেই কত দূর থেকে কিন্তু শুরু হয়েছিল, দেখছেন তো। আর ক্রাউড, সবাই ঘুরছে খাচ্ছে। এই যে এখানে মামার কাছ থেকে ডাকলো আখনি কিনতে, আখনি কিনলাম, 50 টাকার আখনি দিল, ভালোই টেস্ট ছিল। এই যে আবার যাচ্ছি সামনে। তারপরে দেখেন কত কিছুর দোকান, আচারের দোকানে কত বিশাল, অনেক দোকান, সবকিছু, এমন কোনো কিছু নাই দোকান দেয়নি, সোয়েটার থেকে ধইরা জুতার দোকান পর্যন্ত। আর তো আছেই খাওয়া দাওয়া সব এরকম। সামনে যে যাইতেছি ক্রাউড, এই ক্রাউডের পরেই হচ্ছে মাঠটা, মাঠের মধ্যে হচ্ছে বিভিন্ন ইয়ে করছে, আপনার অ্যাটেম্প নিছে, লাইক অজু করার জন্য অজুখানাই বানাইছে। আপনার কত মনে হয় অনেক অজুখানা বানাইছে, টাঙ্কি বসাইছে 20টার মতো, তো বুঝেন বিশাল। সামনে যে এটা একটা যে ঈদগার সামনে, এখানে হাতের ডান সাইডে একটা ঈদগাহ ছিল, ঈদগার সামনে এগুলা সব দেখেন, দুই পাশে দোকান যাইতেছে সামনে, সবকিছু মিষ্টি বিরিয়ানি থেকে ধরে সব 3 দিন ব্যাপী চলতেছে। কালকে আসবে আজহারি, এখনো আসে নাই হুজুর। সব কিছু খাবারের সামনে যাইতেছি।
তো খাবারের দোকান।
ঈদগার সাইডে কিন্তু এই যে ঈদগার মাইক, যেটা বার্গারের দোকান, বার্গারের প্রাইস জিজ্ঞেস করলাম, এক বার্গার 30 টাকা, ভাবা যায় 30 টাকায় বার্গার, বার্গার স্যান্ডউইচ। ওই সামনে আর মাত্র 1 মিনিটও না, এরকম জায়গা দেখা যাচ্ছে সামনে থেকে। অনেক ক্রাউড, হাঁটা যেতেছিল না, ওদের জন্য সাইড দিয়ে হাঁটা যায় নাই, এই জন্য আমার ভিডিও এরকম নড়তেছে। অনেক মানুষ। এই যে ভুট্টার একটা দোকান, কত বিশাল ভুট্টা পড়তেছিল। এসে পড়ছি বিরিয়ানি হাউস। এই যে এই যে ঈদগার সবুজ গম্বুজ, এই যে এর ভিতরে পুরো মেলা বসাই দিচ্ছে। এটা কিন্তু একটা ঈদগাহ ছিল, পুরো সব জামা কাপড় সোয়েটার জুতা, পুরো একটা মার্কেট এটার ভিতরে। এই যে এসে গেছি, এই তো এটাই মেইন জায়গা। এই যে ঈদগাহ, এটা এখনো ঈদগাহ। এই ঈদগাহ শেষ হলেই হাতের বাম পাশে বুক স্টল, কিছু বাদ যায় নাই, বুক স্টল লাগতেছে পুরা মানে ঢাকার নিউ মার্কেট কেউ আর না ছাড় দিয়ে ফালাইছে এখানে, এরকম অবস্থা। যে এটা এই যে এই ডান পাশ দিয়ে, এটার বলে মাদানির, এই ডান সাইড দিয়ে আমাদের ভার্সিটিতে যায়। আর এই যে বাম পাশে এটা হচ্ছে এমসি কলেজের এই মাঠটাই, মাঠটাতেই সবকিছু, এখানে হেলিপ্যাড সব ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে ল্যান্ড করবেন। আমি রাস্তা পার হচ্ছি, পাশটায় যাব, মাঠটা দেখাবো। এই যে গেটটা দেখা যাচ্ছে, এই যে সামনে পুরা রাস্তা বালুচরের সব, ও সামনে পিছে সব দোকান করা, বাড়ির গেটে শুদ্ধ। এই যে এখানে রাস্তা পার হচ্ছি। এই যে টাঙ্কিগুলো বলছিলাম না, উজুর ব্যবস্থা করা হয়েছে, টাঙ্কিই দিছে 20-30টার মতো। এই যে গেট, এই যে সামনে বিশাল প্যান্ডেল, লাইটিং, বিশাল বড় মাঠ, সরকারি কলেজ এমসি কলেজের বিশাল বড় মাঠ। এই যে এই পাশে উজুর জায়গা করা হয়েছে, এই যে এগুলা। তাহলে এইটাই শেষ। এখন আমি ভার্সিটিতে চলে যাচ্ছি, আবার রাস্তা পার হবো। হ্যাঁ, এমন বিজনেস করতেছে, এমনকি আমার ভার্সিটির সাইনবোর্ডটাও কাপড় ঝুলাই রাখছে, সামনে দেখতে পারবেন। দাঁড়ান দেখাই। এই যে এই হাতের ডান সাইড এদিক দিয়ে যাবো ভার্সিটিতে, রাস্তা পার হবো।
এই যে।
আমার ভার্সিটির সাইনবোর্ড দেখেন, sylhet কৃষি বিশ্ববিদ্যালয়, এটার উপরে কাপড় নাইরা বেচা শুরু করছে। এই যে সোয়েটার ঝুলাই রাখছে, সেল করতেছে। এই তো চলে যাচ্ছি ভার্সিটিতে, এখন এদিক দিয়ে আমি চলে যাবো রিক্সা নিয়ে। শেষ, বাই বাই।